গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. আজকে তোমাদের সাথে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। এটা একটা দুবাইয়ের একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট। আমি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট বলবো না, হোটেল। হোটেলটার নাম ডিসক্লোজ করছি না, বাট সেখানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে কী কী স্পেশাল মেনু তৈরি হয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নেবো। একটু আগেই তোমরা যেটা দেখতে পেলে সেটা হচ্ছে turkey chicken with Yorkshire pudding. তার সাথে আরও ছিল লাইভ বার্গার প্যাটি, এটা লাইভ বার্গার সেশন। একদম তোমার সামনে প্যাটি রেডি আছে, জাস্ট বার্গার সার্ভ করে দেবে। তার সাথে roasted butternut squash. Butternut স্কোয়াশটা কী সেটা তোমরা গুগল করলে দেখতে পাবে, আর যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানি। তার সাথে আছে চিকেন চিজ বল আর ভেজিটেবল স্যালাড। ভেজ নন ভেজটা সেপারেটলি রাখা। তার সাথে এখানে আছে ভেজিটেবল স্প্রিং রোল, যেটা তোমরা সস দিয়ে টেস্ট করে খেতে পারো। হোটেলিয়ার্সদের জন্য টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা খুব স্পেশাল একটা দিন, তো সেখানে প্রচুর গেস্ট। এটা হচ্ছে প্রনস, টেম্পুরা ফ্রায়েড প্রনস, তার সাথে পেপার চিজ নাগেটস। নাগেটস তো আমরা নর্মালি চিকেন নাগেটস বাড়িতে কিনেই রেখে দিই, এয়ার ফ্রায়ারে করে খাই। তার সাথে রয়েছে ক্র্যাব কেক। এই মেনুটা ট্রাই করতে হবে, আমি কখনো ক্র্যাব খাইনি এভাবে। এটা হচ্ছে এগ প্ল্যান্ট পারমাজানিয়া, নাম উচ্চারণ করতেই দাঁত খুলে যাচ্ছে। এটা হচ্ছে roasted grill chicken with leek fondue. আমি জানি না আমি ঠিকঠাক স্পেল করতে পারছি। এটা হচ্ছে একটা বিফ স্টু, যারা বিফ খায় তাদের জন্য, কিন্তু এখানে সেকশনটা আলাদা করে রাখা থাকে। ফিশও বাদ যায়নি, এটা sweet and sour fish recipe, boneless fish, এটা খাওয়া যেতে পারে। আর যারা স্যালমন ফিশ ফিশ খেতে ভালোবাসো তাদের জন্য এটা হচ্ছে হার্বস কোটেড স্যালমন, ইয়াম্মি। সেখান থেকে এবার চলে এসেছি roasted vegetables with cinnamon glaze. মাছ, মাংস, বিফ কিছুই না খেলে ভেজও আছে, পিওর ভেজ। কারণ আজকের দিনে সব রকম দেশের লোকজনই তো এখানে থাকে। তাই বিরিয়ানি, নানা দাদান বিরিয়ানি গার্নিশ করা হয়েছে, তাই এটা সবুজ সবুজ লাগছে। সবুজের কোনো আলাদা রকম কিছু স্পেশালিটি নেই, কিন্তু ফাইভ স্টার হোটেলের বুফে খাচ্ছি, ব্যাপারটাই আলাদা। এখানে লাইভ গ্রিল করার জন্য রেডি করে রাখা আছে পুরো বরফের মধ্যে। এখান থেকে তোমরা যেটা চুজ করে দেবে সেটাই তোমার সামনে একদম ফ্রেশ গ্রিল করে তোমার প্লেটে সার্ভ করে দেবে। এই ফার্স্ট টাইম আমি দেখছি আমার নিজের চোখে দেখা লাইভ মঙ্গোলিয়ান কাউন্টার। আর ক্রিসমাস মানে কেক তো থাকবেই, তাই পেস্ট্রি ডিপার্টমেন্টের এই সুন্দর ডেকোরেশনটা দেখো। এই প্রত্যেকটা জিনিস কিন্তু খাওয়ার। এই বাড়িগুলোকে বলছে জিঞ্জার ট্রি। সুন্দর সুন্দর ঘরগুলো বানিয়েছে, এগুলো জিঞ্জার হাউস, আর এই ক্রিসমাস ট্রিগুলো হচ্ছে জিঞ্জার টি।
হাতের কাজটা কতটা নিখুঁত হলে এই সুন্দর জিনিসটা তৈরি হয়। পুরো পেস্ট্রি ডিপার্টমেন্ট, বেকারি ডিপার্টমেন্ট, প্রত্যেকটা হোটেলের তো শুধু কিচেন নয়, কিচেনের মধ্যে বিভিন্ন স্পেশালাইজড কিচেন থাকে। এই স্পেশালাইজড কিচেনে স্পেশালাইজড মানুষরা এগুলো বানায়। এগুলো সবকটাই বেকারি পেস্ট্রি আইটেমস। বাচ্চাদেরকে নিয়ে এলে তো মনে হয় হালুম হুলুম করে খেয়ে নেবে। আমি আরেকবার আরেকটা ফাইভ স্টার হোটেলে একটা বুফে খেতে গেছিলাম, তখন দেখেছিলাম সেটা কোনো অকেশনে ছিল না, নর্মাল ডেতেই ওরা কি সুন্দর বিভিন্ন, মানে কেউ অ্যাপেল বানাচ্ছে, কেউ মানে তোমার মনেই হবে না জিনিসটা খাই। আর এই কেকটা দেখো, মনে হচ্ছে যেন সেই গাছের গোড়া পড়ে আছে। তো এক একটা ইউনিক ডিজাইন চুজ করে সেই হিসেবে কেকগুলো বানায়। এই আজকে ক্রিসমাসের দিন বুফে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে সবার মেন অ্যাট্রাকশন কেকের দিকেই।